আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী এবং ওয়ারলেস অপারেটর পদে দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং এর আবেদন প্রক্রিয়াও শেষ। এখন হচ্ছে আপনাদের মাঠের পালা। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে সিপাহী এবং ওয়ারলেস অপারেটর পদের মাঠ পরীক্ষা কবে নাগাদ হতে পারে, মেসেজ কবে আসতে পারে এবং এগুলোর মাঠ পরীক্ষা কোথায় হয়। প্রথমে উত্তর দিই, এটা মাঠ পরীক্ষা হয় আপনার ঢাকায়। যেমন দুই হাজার তেইশ সালে আমরা যারা সিপাহী পদে পরীক্ষা দিয়েছিলাম, আমাদের হয়েছিল ঢাকায় তেজগাঁতে, তেজগাঁ বিজি প্রেস মাঠে শারীরিক পরীক্ষা হয়েছিল। আর সেকেন্ড প্রশ্ন ছিল শারীরিক পরীক্ষায় আপনাদের মানে কি কি ইভেন্ট হয়। শারীরিক পরীক্ষা ইভেন্ট বলতে আমাদের সময় ইভেন্ট হয়েছিল আপনার ওজন, উচ্চতা এবং বুকের মাপ, এই তিনটা জিনিসই দেখেছিল। আর বর্তমান তো দেখা যাচ্ছে যে সকল নিয়োগে একটু ডিফারেন্ট হচ্ছে, এক এক নিয়োগে এক এক রকমের ইভেন্ট বাড়ানো হচ্ছে, কমানো হচ্ছে, বিভিন্ন ইয়ে আছে। এখন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর হতে পারে, সঠিক জানা নেই, হতে পারে এ নিয়োগেও কোনো কিছু কম বেশ শারীরিক পরীক্ষাতে এক্সট্রা ইভেন্ট থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। এ বিষয়ে সম্পূর্ণ নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্ত আর কি। আর আরেকটা হচ্ছে যে আপনার মেসেজ কবে নাগাদ আসতে পারে। দেখুন, আমাদের চলমান কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এর মধ্যে আমাদের অ্যাকাউন্টেন্ট, হিসাবরক্ষক যেগুলো হয়েছে ওটার শেষ। এখন এরপরে হয়েছে আপনার সিনিয়র স্টাফ নার্স, এরপরে সিপাই ওয়ারলেস, এরপরে নন ইউনিফর্মের আরো কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বর্তমানে সিনিয়র স্টাফ নার্সের নিয়োগ চলমান। তো দেখা যাচ্ছে হয়তো ওদের ওনাদের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণভাবে শেষ হলে আপনাদের মাঠের জন্য এস এম এস দিতে পারে, আপনাদের মাঠের জন্য ডাকতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।